যদি হঠাৎ করে আপনাদের সামনে এরকম একটা স্ক্রিন আয়া পড়ে থাকে, তাহলে খুব সম্ভবত আপনারা বিশাল বড় একটা ভিডিওর ভিতরে ক্লিক করে লাইছেন অ্যান্ড আপনারা খুব সম্ভবত problem solving শিখবার লিগা এই ভিডিওটা দেখতেছিলেন, কিন্তু ঠাস করে ঢুকে পড়ছি। Very sorry about that. This video is sponsored by me, IT VAYA, I guess. And আমি ধরতে গেলে গত 2 দিন ধরে খুঁজতেছি কেমনে করে 40 ঘন্টার মতো ভিডিও ইউটিউবে আপলোড করা যায়। ঘাটাঘাটি করে দেখলাম ইউটিউবে রেস্ট্রিকশনস দেওয়া, এই কারণে করা যায় না। অ্যান্ড যদি আপনারা এটাকে নর্মাল ভিডিও আকারে দেখা থাকেন, তাহলে আপনি আমার চ্যানেলের প্রথমবার আসছেন অথবা এর আগেও আসছিলেন একবার দুইবার, খুব সম্ভবত ঘুরে যাওয়ার জন্য যে আমি কি করতেছি সেটা দেখার জন্য আসল বিষয়। অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my channel, যেখানে আমি নিজে শিখি এবং আপনাদেরকে শেখাই। অনেক লম্বা একটা ভিডিও সিরিজ শেষ করলাম এবং আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট দেওয়ার ছিল। আর যদিও অতটা গুরুত্বপূর্ণ হবে কিনা সে ব্যাপারে আমি জানি না। আমি খুবই বাউন্ড আউট ছিলাম কিছুদিন ধরে যে আসলে আমি আমার সবগুলা ভিডিওকে এই ভিডিও সিরিজের problem solving লিট কোডের উপরে ভিডিও সিরিজটাকে একেবারে একসাথে মার্জ করে আপলোড করে দেওয়ার, কিন্তু ইউটিউবের রেস্ট্রিকশন অনুযায়ী হয়তো বা আমি পারবো না। যদি পারি তাহলে আপনারা এই লম্বা সিরিজের মিডলে দেখতে পারতেছেন অথবা একটা ভিডিও আকারে দেখতে পারতেছেন। I am heavily under prepared for this video actually. আমি জানি না আসলে কিভাবে এক্সপ্লেন করতে হয় and I have never done this. So যাই হোক, ভিডিওটা হচ্ছে for promoting my Discord server, যে সার্ভারে মাত্র কয়জন মানুষ আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 জন জয়েন করে লাইন বাই। যাই হোক, সো এই discord সার্ভারটা প্রায় 3 মাস আগে আমি তৈরি করি, জাস্ট ফর টিচিং পারপাসেস। আমি পড়াইতে পছন্দ করি and I have a plan to start a company one day, a IT firm of my own I guess. And এই কারণেই আসলে এই discord সার্ভারটা তৈরি করা। This is the first step, okay? And দেখতেই পারতেছেন যে এখানে আমি অনেক কাজ করি, যদিও মেসেজগুলো অনেক আগের, এবং আমি ডিসকর্ডে মেম্বার যারা এখানে হলুদ দেখতে পারতেছেন তারা সবাই হচ্ছে ব্যাচ 1, যেটা আমি খুব খুব লুকায় লুকায় স্টার্ট করছিলাম, ঠিক আছে? ব্যাচ ওয়ানের সবাইটা পাইনি। আমি মনে হয় ইউটিউবে জাস্ট একটা ভিডিও আপলোড করছিলাম, সেখান থেকে দুইজন আসছিল, মাকসুদ ভাই এবং বাকি আরও যারা আছে তাদেরকে আপনারা এখানে দেখতে পারতেছেন। অ্যান্ড বাকি যারা আছে তারা ছিল এবং লিভ নিয়ে নিছে। বাট বর্তমানে discord সার্ভারে আমি এখনও ক্লাসেস নেই এবং এই ভিডিওটা হচ্ছে আপনাদেরকে বলার জন্য যে ভাইয়ারা আমার ঢোকেন, জানুয়ারি থেকে একসাথে কাজ করব, ঠিক আছে? অ্যান্ড আমার জানুয়ারি থেকে একটা নতুন ব্যাচ স্টার্ট করারও ইচ্ছা আছে, ব্যাচ 2, সেটা হবে মেশিন লার্নিংয়ের উপরে। অ্যান্ড সে ব্যাপারে ডিসকর্ডে ঢুকলেই আপনারা বুঝতে পারবেন আমি জানুয়ারির 1 তারিখেই সকল প্রসেসগুলো দিয়ে দিব। অ্যান্ড সাথে সাথে আমি আরও অনেক জিনিস discord সার্ভারে অ্যাড করার চেষ্টা করব, যেগুলো আমি আপনাদের সাথে করতে চাই। And if you guys think যে এখানে ঢুকলে আমি ব্যাচ 1কে প্রায়োরিটি বেশি দিব অথবা ব্যাচ 2কে বেশি প্রায়োরিটি দিব, Nothing like that. Alright, everybody is the same and any problem you face, okay? আমার এখানে প্রত্যেকটার জন্য ভয়েস চ্যানেল তৈরি করা আছে। আমি একটা ভয়েস চ্যানেল তৈরি করে রাখছি, কোড এন্ড চিল। এখানে আমরা বসে কোড নিয়ে কথা বলবো, ঠিক আছে? আমি আরেকটা ক্যাটাগরি তৈরি করে দিব এখানে, যেখানে আমি ডেইলি 3টা প্রবলেম সলভ করার কথা ভাবতেছি অ্যান্ড সেটা আমি আপনাদের সাথেই করতে চাই, okay? So if you guys want, you can join my server and let's have fun, okay? And আসলে জিনিসটা কি যে আমি আপনাদের সাথে ফ্র্যাঙ্কলি বলার চেষ্টা করব যে এই সার্ভারটা হচ্ছে first step for me to make and start a full blown IT firm one day, one day, ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান তাহলে। অ্যান্ড স্মল স্টেপস। তারপর আমি ভুলে গেছি কি করতে হয়, কি কইছেন ওই যে বিন্দু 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 জল তৈরি করার সাগর না কি জানি, ওই প্রবাদটা ধরে নেন, ঠিক আছে? যাই হোক, so yeah, small steps, baby steps, and আমরা অনেক কিছু বিল্ড করব, সব কিছু বিল্ড করার চেষ্টা করব। And yeah, if you guys are interested, of course join করার চেষ্টা করবেন। আপনাদের হাত থেকে অনেক সময় নিয়ে নিছি, very sorry about that. ডিসক্রিপশনে discord সার্ভারের লিঙ্কটা দেওয়া থাকবে অ্যান্ড সেখান থেকে আপনারা সরাসরি জয়েন করতে পারেন। সার্ভারটাতে ঢুকেই সবার প্রথমে টেক্সট চ্যানেলস, দেন এখানে এসে এভরিথিং টেকে ক্লিক করবেন, দেন আপনারা এরকম কিছু একটা দেখতে পারবেন। লাস্ট মেসেজে আমি চেস নিয়ে কথা বলতেছিলাম, I guess একটা ভিডিও পাইছিলাম, ভালো লাগছিল। অ্যান্ড এখানে এসে just supreme leader, @supreme leader, I am the supreme leader by the way, and আমার নাম মোহাম্মদ রিশাদ তালুকদার। So @supreme leader enter press করে এন্টার প্রেস করবেন, একটা নক দিবেন, হালকা পাতলা কথাবার্তা বলি আসেন, and then let's enjoy, okay? And anything you want, আমি ওখানে আসি। আপনাদের যে কোনো বিষয়ে সমস্যা হোক, I will try my best to help if I know about it, and if I don't, then I might learn about it and then help you, alright? And I am trying to start a community. And এখানে যে ব্যাচগুলো দেখতেছেন, ওভারওয়েলমড হওয়ার কিছু নাই। খুব সম্ভবত আপনারা ব্যাচ টেক্সট নামক এই ক্যাটাগরিটা দেখতেও পারবেন না, কারণ আমি এটাকে হাইড করে রাখছি। লুকায় লুকায় অনেক কিছু করতে হয় ভাই, কিছু দেখানো যায় না। And I hope you guys will enjoy and yeah, enjoy the series, enjoy my channel, and যদি আপনাদের ইচ্ছা হয় একসাথে আমরা অনেক কাজ করতে পারি। Thank you everyone.